অসুস্থ, একেবারে খুবই অসুস্থ, আমি কিছু বুঝতে পারছি না, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, কাউকে চিনতে পারছি না। জেলখানার ভেতরে ওরা 3টা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো স্লো পয়জন দিয়ে দিল। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে রাজও দেখতে চাই।
আমার শরীর স্বাভাবিক না, আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে, আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই, আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি। অসুস্থ, একেবারে খুবই অসুস্থ, প্রেশার একেবারে নেমে গেছে।
আপনারা দেখছেন হুজুর কতটা অসুস্থ। এই দিক দিয়ে যাবে, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, একটা লোকও যেন হুজুরের সঙ্গে মুসাফা কিংবা ডিস্টার্ব করবেন। আপনাদের কাছে মাফ চাচ্ছি ভাই, বেঁচে থাকলে এই ময়দানে ইনশাল্লাহ রাত্রে মাহফিল হবে, সময় দীর্ঘ সময় ধরে ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম হুজুরের পক্ষ থেকে ইনশাল্লাহ এই ময়দানে মাহফিল হবে। আপনারা দোয়া করেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে, হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, কেউ যেন এখান থেকে হাত বাড়াবেন না ভাই। আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি ভাই, ভালোবাসা দেখান, দুয়ার মাধ্যমে আল্লাহ কবুল করুন।
এই সাইড দিয়ে দেন।
আর কারো ধরে রাখবেন, দেখি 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 ভাইজান, আপনি যান, মুরব্বি সরেন। স্যার আপনি ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করেন তো।
আমাদের এই মাহফিল থেকে এক গরিব লোকের ৯,২০০ টাকা হারিয়ে গেছে। যারা পেয়েছেন আমি অনুরোধ করব টাকাটা আপনারা স্টেজে এসে দিয়ে যান। আর আমাদের হুজুর এখন যাচ্ছে গাড়ির দিকে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, কেউ মুসাফা করার চেষ্টা করবেন না।
মানুষের জীবন চালাতে যা লাগে সব আল্লাহ খোলাখুলি ভাবে কোরআনে আলোচনা করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ ময়দানে যারা কোরআন শোনার জন্য বসে আছে, সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফাইযা হুয়া যাহিক ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ময়দানে যারা কোরআন শোনার জন্য এসেছে, আমি হক দিয়ে বাতিলের উপরে আঘাত করি, বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাফসীরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি তার এই বিখ্যাত তাফসীরে হক শব্দের তিনটা ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বরে হক মানে কোরআনে কারীম, দুই নম্বরে হক মানে ইসলাম, তিন নম্বরে হক মানে মানুষের ঈমান। যেহেতু পৃথিবীতে যত কথা আছে সব কথার ভেতরে কোনো না কোনো সন্দেহ, মিথ্যা, সংশয় এরকম থাকতে পারে। কোরআনে আমার আল্লাহর যত কথা আছে এই কথার ভেতরে কোনো সংশয়, সংশয়, সন্দেহ, মিথ্যার কোনো লেশ পর্যন্ত নেই। আমার আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চাইতে সত্যবাদী এ পৃথিবীতে আকাশ জমিনে আর কেউ নেই। দ্বিতীয় নম্বরে ইসলাম। যত ধর্ম এ দুনিয়াতে এখন আছে, আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের ঘোষণা অনুযায়ী একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তার কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্মের নাম ইসলাম। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অবশ্যই আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। আলেম যারা বসে আছেন, দিনের আগে আমার আল্লাহ আলিফ লাম লাগিয়েছেন, বক্তব্য শুরু করার আগে আল্লাহ ইন্না লাগিয়েছেন। এটা দ্বারা বোঝা যায় পৃথিবীতে একমাত্র ধর্ম ও জীবন ব্যবস্থা আমাদের আল্লাহর কাছে, তার নাম ইসলাম। এছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, ধর্ম দিয়ে আল্লাহকে রাজি খুশি তার কাছে পৌঁছানো সম্ভব না। এমনকি কেউ যদি ইসলাম বাদ দিয়ে আল্লাহর কাছে পৌঁছাতে চায়, সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি, ধর্ম, জীবন ব্যবস্থা
কোন আদর্শ, এগুলো দিয়ে যদি কেউ আল্লাহ পর্যন্ত যেতে চায়, তার জীবনে কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, কোশ্চিন কালেও হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা যেহেতু রেকর্ড হচ্ছে, আমার সামনে আজ 1 লক্ষ 1.5 লক্ষ মানুষ নয়, 175 কোটি মুসলিম, 750 কোটির উপরে মানব জাতি দুনিয়াতে। সবাইকে উদ্দেশ্য করে আমি আমির হামজা ঢাকার ময়দান থেকে ঘোষণা দিচ্ছি, কোরআনে কারিমের আয়াত অনুযায়ী ইসলাম বাদ দিয়ে দুনিয়ার কোন নিয়ম নীতি, কোন ধর্ম দিয়ে আমাদের আল্লাহকে রাজি খুশি তার কাছে পৌঁছানো সম্ভব নয়। বাকিটা আপনার বিবেকের উপর।